আরে আজ বাহালারিও দি বাহাস স্বর্গে মনিতে হইল উল্লাস রে। আরে স্বর্গ হইতে আইল ইন্দ্রের বিদ্যা ধরিয়া রে হয়। আরে কারো হাতে চালন বাতি, কার হাতে জলের ঘটি হে। আরে উলুলুই মঙ্গল জয় জয় আহারে হয়। আহার সাজায়া পুষ্পের ডালা পঞ্চপ্রদীপ জালা ইয়া হে। আরে উলুলুই মঙ্গল জয় জয় আহারে হয়।
আহারে আসিয়া ব্রাহ্মণ আদি প্রভুর নিকটে বসি হে। আরে শ্রী মারুয়াই গাড়ি ইলো ব্রাহ্মণ আহারে হয়। আহারে লক্ষ্মী এলো সর সতী গঙ্গায় আইল ভাগি রথি হে। আরে শিব আইল ডম্বু জয় আহারে হয়।
ও বৌদিমণি,
বলো ভাই।
বৌদিমণি, বিয়ের যে সময় হয়ে যাচ্ছে, বাবা লক্ষিন্দরকে সুন্দর করে সাজিয়ে দিয়ে প্রাণ ভরে আশীর্বাদ দাও, আমরা যেন বিবাহ করে সেই উজানি থেকে সুস্থভাবে এই চম্পকে আসতে পারি।
ঠিক আছে ভাই।
মা,
বলো বাবা।
ওগো মা, আমার যে সেই বিবাহে যাওয়ার সময় হয়ে গেছে, তাই বিবাহে যাওয়ার আগে আমি তোমার কাছে কেন এসেছি জানো মা?
কেন বাবা?
তাই তো বলি মা, আরে তোমারই চরণে আমি মা ওই করি নমস্কার, তুমি আগা দিলে মা গো বিভাই যাই একবার।
লক্ষিন্দর,
হ্যাঁ মা, আরি তোমারি চরণে আমি মা করি নমস্কার, তুমি আজ্ঞা দিলে মা গো বিভাই যাই একবার।
এ কি বলছিস বাবা তুই?
হ্যাঁ মা, আজ তোমারই চরণে মা আমি জানাই নমস্কার, আরে তুমি আজ্ঞা দিলে মা সেই বিবাহাই যাই একবার।
লক্ষিন্দর, না বাবা, তুই এ কথা বলিস না, আমি যে তোকে বিদায় দিতে পারবো না।
মা এ কি বলছো মা? মা
জানো, আজ তোকে দেখেছি আমার বড্ড ভয় করে। তাই তো তোমাকে না দেখে প্রাণ মোর কাঁপে থর থর,
এ কি বলছো মা? মা
বিবাহেতে না যাও বাপরে উজানি নগর।
মা
তোমাকে না দেখে প্রাণ মোর কাঁপে থর থর, বিবাহেতে না যাও বাপরে উজানি নগর।
এ কি বলছো মা?
বাবা লক্ষিন্দর, আজ তোকে দেখে যে আমার বড্ড ভয় করে, তাই তো আমি তোকে বিদায় দেব না বাবা।
বলো মা। এ কি মা, আজ আমার বিবাহে যাওয়ার পূর্বে তুমি এইভাবে কান্না করছো কেন? দেখো, তুমি যদি আমার বিবাহে যাওয়ার পথে এইভাবে কাঁদো, আমি যদি তোমার কান্না চোখ দেখে বিবাহ করতে যাই, আমারই যে বড় কুমঙ্গল হবে মা।
লক্ষিন্দর, না বাবা না।
তাই তো বলি মা। আরে কেঁদো না কেঁদো না তুমি মা, মুছো চোখের জল, বিবাহ করিতে যাব মা হইবে কুমঙ্গল।
লক্ষিন্দর, না বাবা না,
মা আর কেঁদো না কেঁদো না তুমি মা মুছো চোখের জল, বিবাহ করিতে যাব মা হইবে কুমঙ্গল।
না বাবা, তুই এভাবে বলিস না, আমি যে তোকে বিদায় দিতে পারবো না।
মা আর কেঁদো না কেঁদো না মা, তুমি মোছো চোখের জল। আরে বিবাহ করিতে যাব মা, আমার যে হব কুমঙ্গল।
না বাবা, তুই এভাবে বলিস না, তুই বারবার করে আমার কাছে বিদায় চাস না বাবা, আমি যে তোকে বিদায় দিতে পারবো না।
মা
জানো বাবা, এইভাবে যে আমি তোর ছয় ছয়টি দাদাকে বিদায় দিয়েছিলাম, বিদায় দিয়ে আজও পর্যন্ত কেউ আমাকে মা বলে ডাকেনি বাবা।
বলো মা,
তাই তো আমি তোকে বিদায় দিতে পারবো না। তোর ছয় দাদার মতো যে আমিও তোকে হারাতে পারবো না বাবা। জানো বাবা, এক পুত্র নাই বাময় অভাগীর কপালে,
ওগো মা, ওগো মা,
তোকে না পেয়েছি বাবরে ধন্বন্তরীর বরে।
এ কি বলছো মা?
হ্যাঁ বাবা, এক পুত্র নাই বাবর অভাগীর কপালে, তোকে না পেয়েছি বাবরে ধন্বন্তরীর বরে।
না মা,
বাবা লক্ষিন্দর, আমি যে তোর ছয় দাদাকে হারিয়ে তোকে যে আমি ধন্বন্তরের বরে পেয়েছি বাবা, তাই তো আমি ধন্বন্তরের সাথে কি করেছি জানো?
বলো মা। মা বলো,
ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সত্যতা,
এমন কি সত্যতা করেছো মা?
বিবাহ বাসরে তোকে খাইবে বাবা মনসা।
না না, হতে পারে না, তুমি এইসব কি বলছো মা?
যেতে দেব না বাবা, তুই যাস না বাবা, আমি তোকে হারাতে পারবো না বাবা।
না না,
ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সততা, বিবাহ বাসরে তোকে খাইবে বাবা মনসা।
মা না না, হতে পারে না মা।
আমি তোকে হারাতে পারবো না বাবা।
ওগো মা,
বাবা লক্ষিন্দর, আমি যে তোকে হারাতে পারবো না বাবা, তাই তো এই বিবাহে আমি তোকে যেতে দেব না।
মা
তুই যাস না বাবা।
দেখো মা, তুমি কোনো কিছু ভয় করো না। জানো মা, জানো পিতা আমার প্রাণ রক্ষা করবে বলে আজ কত কিছু করেছে।
কি করেছে বাবা?
দেখো না, আরে মেন্ডো ঘরে বান্দিয়া পিতা আলো ধরণী তরি, এক রাতিতে কি করিবে মা পয়দার নাগিনী।
লক্ষিন্দর,
আরে মেন্ডো ঘরে বান্দিয়া পিতা আলো ধরণী তরি, এক রাতিতে কি করিবে মা পয়দার নাগিনী।
লক্ষিন্দর, সত্যি বলছিস বাবা?
আমি কি সত্যি বলছি মা? দেখো মা, আজ মেন্ড ঘরে বান্দিয়া পিতা ওই আলো ধরন তরি, আর একটি রাত্রিতে কি করবে মা ওই পয়দারি নাগিনে মা?
বাবা লক্ষিন্দর, বেশ, তোর পিতা যদি তোর জন্য উপযুক্ত ব্যবস্থা নিয়ে থাকে আর আমি তোকে বাধা দেব না, অবশ্যই তোকে সাজিয়ে আমি বিদায় দেব।
বলো। হ্যাঁ বেশ, ঠিক আছে মা।
তুমি বসো।
ওগো বৌদিমণি,
বলো ঠাকুর বউ।
বিয়ের যে সময় চলে আসছে, তাড়াতাড়ি বিদায় দাও।
ঠিক আছে বাবা লক্ষিন্দর,
বলো মা।
চলো বাবা, আমি যে তোকে সাজিয়ে বিদায় দিয়েছি, আমি তোকে কিছুক্ষণ এগিয়ে দিয়ে আসি।
বেশ, চলো।